একাদশীর দিন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর সন্তুষ্ট রাখার দিন। অর্থাৎ এই দিন যদি আপনি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর নাম জপ করেন এবং উপবাস হয়ে সম্পূর্ণ দিনটি অতিক্রম করেন, তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবে। এই যে আমরা জন্মের পর জন্ম অতিক্রম করে তারপর আমরা মানব জন্ম পেয়েছি, এবং এই মানব জন্মই কিন্তু আমাদের শেষ জন্ম নয়। মাথায় রাখতে হবে এই মানব জন্ম আমাদের শুরু, অর্থাৎ এই মানব জন্ম দিয়েই আমরা পরবর্তীকালে আমরা আমাদের গতি নির্ধারণ করতে পারবো। অর্থাৎ ভগবান আমাদেরকে মানব জন্ম দিয়ে বলেছেন যে তুমি তোমার কর্ম করো, তুমি তোমার কর্ম অনুসারে তুমি আবারও নিজের প্রাপ্তি লাভ করবে। প্রাপ্তি অর্থ এখানে বোঝানো হয়েছে, যদি তুমি ভালো কর্ম করো তবে তুমি অবশ্যই ভালো কর্মের যে সুফল সেই সুফল পাবে। যদি তুমি মানব জন্ম পাওয়ার পর ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করো তবে তুমি অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবে। এখন প্রশ্ন, বৈকুণ্ঠে গিয়ে আমরা কি করব? আমরা তো এই জগতে অর্থাৎ এই যে মৃত্যুলোকে পৃথিবীতে আমরা ভালো আছি, সুখে আছি, আনন্দে আছি, আনন্দ করছি, সমস্ত কাজ করছি, সবার সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারছি। তবে আমরা বৈকুণ্ঠ লোকে গিয়ে কি করব। সবাই তো ভগবান ভজনা করে এবং সমস্ত সাধুগুরু বৈষ্ণবরা বলে আমরা বৈকুণ্ঠে স্থান পাবো, বৈকুণ্ঠে স্থান পাবো। কিন্তু বৈকুণ্ঠে স্থান পাওয়ার পর আমাদের কি হবে? বৈকুণ্ঠে স্থান পাওয়াটা কি আমাদের শেষ গতি, নাকি তারপরেও জীবনে অনেক কিছু রয়েছে? দেখুন, অনেকে এই বিষয় নিয়ে অনেক কথা বলে, তবে আসল কথাটা কেউ বলে না যে বৈকুণ্ঠে স্থান পাওয়ার পর আমাদের হবেটা কি, অর্থাৎ আমরা ওখানে গিয়ে করবোটা কি। এখানে যেমন ফোন রয়েছে, টিভি রয়েছে, মানুষজন রয়েছে, গল্প করার বন্ধু রয়েছে, সাথী রয়েছে, ওখানে আমরা গিয়ে করবোটা কি? দেখুন, ওটা হচ্ছে বৈকুণ্ঠ, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর বাসস্থান, বাসভবন। ওখানে ভগবান তার প্রিয় ভক্তদেরকে স্থান দিয়ে থাকেন। আমাদের মা বাবা যেমন সবসময় তাদের হৃদয়ে আমাদেরকে স্থান দেয়, ঠিক ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু তার প্রিয় ভক্তদেরকে বৈকুণ্ঠে স্থান দেয়। এবার বৈকুণ্ঠে যাওয়ার পর আপনার জীবনে কখনোই দুঃখ আসবে না। এটি আমি বলছি না, বলছে শাস্ত্র। শাস্ত্র বর্ণনা করছে বৈকুণ্ঠে একবার যেই ব্যক্তি স্থান পায় সেই ব্যক্তির কখনো চোখ দিয়ে বা নয়ন দিয়ে অশ্রুধারা প্রবাহিত হয় না, বা সে কখনোই কান্না করে না, দুঃখ কষ্ট পায় না। সেখানে সবসময় আনন্দ আর আনন্দ। এই মৃত্যুলোকে আমরা যা কিছু পাচ্ছি তার থেকে শত শত কোটি গুণ ওখানে আমরা পাবো আনন্দ, ভালোবাসা, স্নেহ, মমতা, আর পাবো ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, শুধুমাত্র কৃপাই কি সমস্ত কিছু? দেখুন, কৃপা হচ্ছে সমস্ত কিছুর ওপরে।
অর্থাৎ ভগবান যাকে একবার কৃপা করে সে সমস্ত কিছু লাভ করতে পারে। বৈকুণ্ঠ এমন একটি স্থান যেখানে আপনি ঐশ্বর্য, প্রাচুর্য, ধন সম্পত্তি সমস্ত কিছু পাবেন। ইহজগতে যা আপনি পাচ্ছেন না, পরজগতে আপনি তার সমস্ত কিছু পাবেন। যদি এই জগতে আপনার ধন সম্পত্তির বৃদ্ধি না হয় বা আপনি ইহজগতে সুকর্ম করে গেছেন, তবে কখনোই আপনি ধন সম্পত্তির প্রাপ্তি করতে পারেননি। তবে পরজগতে বা বৈকুণ্ঠ লোকে আপনি সেই সমস্ত কিছু পাবেন যা কিছু আপনার আকাঙ্ক্ষা ছিল এ জগতে। তাই ইহজগতের পরেও পরলোকে আমরা সমস্ত কিছু পাবো। তার জন্য আমাদেরকে ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণুর অবশ্যই আরাধনা করা উচিত, তার নিষ্ঠা ভরে ভক্তি করা উচিত। ভগবান বিষ্ণু শয়ন একাদশীতে যেমন শয়নে গিয়েছিলেন এবং তারপর আবারও কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি অর্থাৎ উত্থান একাদশীতে তিনি নিদ্রা থেকে জাগরিত হচ্ছেন। যখন তিনি নিদ্রায় যান তখন একাদশী দেবী কিন্তু তার সমস্ত ভক্তদেরকে রক্ষা করে থাকে। তাই সমস্ত বিষ্ণু ভক্ত হরিভক্তদের উচিত সমস্ত একাদশী ব্রত পালন করার। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু যেহেতু উত্থান একাদশীতে জাগরিত হলেন, এখন এই উত্থান একাদশী থেকে তিনি তার সমস্ত ভক্তদেরকে রক্ষা করে থাকবেন এবং সমস্ত ভক্তদের এবং জগতের প্রতিপালন করে থাকবেন। যেহেতু ভগবান বিষ্ণু তিনি হচ্ছেন পালনকর্তা, তিনি তার সমস্ত সন্তানদের পালন করে থাকেন। এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম বৈষ্ণব কাদেরকে বলে। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু সকল সন্তানদেরকেই বৈষ্ণব বলে। অর্থাৎ যে শুধুমাত্র বিষ্ণু আরাধনা করে সেই শুধুমাত্র বৈষ্ণব নয়। এ জগতে যত প্রাণীকুল রয়েছে সকল প্রাণী হচ্ছে বৈষ্ণব, অর্থাৎ সকলেই হচ্ছে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর সন্তান। যেহেতু আজ একাদশী, তো এই একাদশী তিথিতে অবশ্যই আমাদের পঞ্চরবিশস্য বর্জন করা উচিত। ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে যে ভগবান ব্রহ্মা তিনি নারদ মুনি অর্থাৎ তার সন্তানকে বলছেন যে, যে ব্যক্তি এই একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করে সে সমস্ত রকম পাপ থেকে মুক্তি পায়। যে ব্যক্তি একাদশী তিথির দিন অর্থাৎ এই উত্থান একাদশীর দিন একবার প্রসাদ গ্রহণ করে অর্থাৎ মধ্যাহ্নে প্রসাদ পায়, সেই ব্যক্তি এক জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এবং যে ব্যক্তি রাত্রে বা শুধুমাত্র একবার প্রসাদ পায়, যেমন সকালে পেল না এবং দুপুরে প্রসাদ পেল না, শুধুমাত্র রাত্রেবেলায় প্রসাদ পেল, তবে সেই ব্যক্তি দুই জন্মের যত পাপ ছিল সেই সমস্ত পাপ থেকে তিনি মুক্তি পাবেন। অর্থাৎ দু জন্মে যত পাপ করেছে সেই পাপ তিনি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবেন ভগবানের শ্রী হরি শ্রী বিষ্ণুর কৃপাতে। এবং যেই ব্যক্তি রাত্রি জাগরণ করছে অর্থাৎ সারাদিন ভগবানের প্রসাদ গ্রহণ করছে কিন্তু রাত্রেবেলায় সম্পূর্ণরূপে জাগরণ করছে, সেই ব্যক্তি তার সুমেরু পর্বত সহ যত পাপ করেছে সেই সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এবং ভগবান ব্রহ্মার কথা অনুযায়ী আমাদের সকলেরই অবশ্যই উচিত এই একাদশী ব্রত পালন করা এবং একাদশী ব্রততে যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি সুন্দরভাবে পালন করা। দেখবেন একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অবশ্যই কৃপা লাভ পেয়ে থাকবেন। এবং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু বলছেন যে ভক্ত এই একাদশী ব্রত মনোনিষ্ঠা নিয়ে পালন করে এবং পঞ্চরবি শস্য বর্জন করে, সেই ব্যক্তি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে এবং 100টি গোদান করার যে পুণ্যফল, সেই পুণ্যফল অর্জন করে থাকে এবং কোটি কোটি ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন গ্রহণ করানোর যে পুণ্যফল, সেই পুণ্যফল অর্জন করে থাকে। শুধুমাত্র একটি একাদশী ব্রত পালন করলে যদি এতগুলি পুণ্যফল অর্জন করা যায়, তবে আমাদের সকল মানব জাতির উচিত এই একাদশী ব্রত পালন করার। তাই সকলের উদ্দেশ্যে আমি বলবো, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রসন্নের দিন এই একাদশীর দিন। তাই সকলে একাদশী ব্রত পালন করুন, তবে দেখবেন অবশ্যই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আপনার উপর কৃপা বর্ষণ করছেন। সকলে মন দিয়ে একাদশী ব্রত পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।